শ্বাসরোধ করে খুন, জাতীয় সড়কের পাশে পড়ে যুবতীর প্লাস্টিক ঢাকা দেওয়া দেহ। ১৯ নম্বর জাতীয় সড়কের পাশে প্লাস্টিক ঢাকা মৃতদেহ, গলায় রয়েছে শ্বাসরোধের রহস্যজনক চিহ্ন। তবে কি খুন করেই ফেলা হলো জাতীয় সড়কের ধারে মহিলার মৃতদেহ? দানা বাঁধল রহস্য। শুক্রবার সকালে জাতীয় সড়কের পাশে মৃতদেহ পড়ে রয়েছে দেখে পুলিশকে খবর দেন স্থানীয়রা। পুলিশ এসেই প্লাস্টিক সরিয়ে দেখেন পড়ে রয়েছে অজ্ঞাত পরিচয় যুবতীর দেহ, গলায় রয়েছে শ্বাসরোধের চিহ্ন। খুন করে ফেলা হয়েছে বলেও অনুমান পুলিশের। ব্যাপক চাঞ্চল্য বুদবুদের কোটা মোড় সংলগ্ন এলাকায়। বুদবুদ থানার পুলিশ এবং কাঁকসার এসিপি সুমন কুমার জয়সওয়াল পৌঁছে যান ঘটনাস্থলে। পুরো ঘটনা খতিয়ে দেখে তদন্তও শুরু হয়েছে বলে জানান এসিপি।
একটা মেয়ে ছেলে ডেড বডি এখানে পাওয়া গেছে রাস্তার ধারে, NH 2 এর ধারে পাওয়া গেছে, এই কোটা গ্রামের কাছে। আমরা তদন্ত করে দেখছি। মেয়েটাকে পোস্টমর্টমের জন্য পাঠানো হয়েছে, মেয়েটা এখনও আইডেন্টিফাইড হয়নি।
কোনো পুরুষ না মহিলা কি দেখতে বয়স কত হবে আনুমানিক?
আমরা মহিলা 28 থেকে 30 বছরের কাছাকাছি বয়স হবে। হ্যাঁ, আমরা ওর ফটোটা সব দিকে সার্কুলেট করেছি, ওর আইডেন্টিফিকেশানের চেষ্টা হচ্ছে।
কোনো শরীরে কোনো ক্ষত বা কিছু দেখতে পেয়েছেন?
হ্যাঁ, ওর গলায় লিগেচার মার্ক আছে।
এটা জাতীয় সড়কের পাশেই পেয়েছে।
হ্যাঁ, জাতীয় সড়কের পাশে।
ঠিক আছে।